বহুত চিন্তা ভাবনা করে দেখলাম আর্জেন্টিনা যদি কোনো কারণে হাইরা যায়, হারার সম্ভাবনা নাই, একটু সম্ভাবনা নাই, বিন্দু পরিমাণও সম্ভাবনা নাই, কারণ এই তারা ফেভারিটে আছে। কিন্তু কোনো কারণে যদি হারি যায় আর্জেন্টিনা, সব দোষ দিব কার? এই যে এই দলের, ব্রাজিলের, ব্রাজিলের দোষ দিবা তারা। কইব কত অজুহাত দিবে এসব, কইব এত রেফারি সমস্যা, বারের রেফারি সমস্যা। প্রত্যেকটা পাঁচটা রেফারি পাঁচটাই কিন্তু কোপা আমেরিকার ফাইনালের আসলো ব্রাজিলের, ঠিক আছে। অনেক হেতাগো মনে টেনশন, এসব কইব যে ব্রাজিল আসলো, ব্রাজিলের কারণে হারছি, ব্রাজিলের রেফারির কারণে হারছি, রেফারিরা হেতাগো পক্ষ নিছে। আমি কিন্তু বারবার বলতে আছি আর্জেন্টিনা ফেভারিট দল, আর্জেন্টিনার কিন্তু কোনো সম্ভাবনা নাই হারার। কিন্তু দাদুরা কোনো কারণে যদি অঘটন ঘটি যায়, ঠিক আছে, কলম্বিয়ার লগে, কলম্বিয়া কিন্তু খেলা খেলে আর না খেলে দুমাই মনে করেন ফিডে, ঠিক আছে, উত্ত করি ধাক্কা দি চিত্ত করি কাটতে করি হালাই দেয়, ঠিক আছে। হালাই দিলে মনে করেন যখন কোনো দুর্ঘটনা যদি কোনো ক্রমে যদি হ্যাঁ তারা ঠগি যা, ঠিক আছে, কোনো কারণে, তাইলে কিন্তু দোষ কার? ওই যে মনা ব্রাজিলের, ঠিক আছে, এই দলকার দোষ দিব। কারণ কইব হাঁস গা রেফারি, হাঁস গিয়ে মনে করেন যে ইয়ার ব্রাজিলের, এনে ব্রাজিল আলাদা কোনো ষড়যন্ত্র আছে, ব্রাজিল আলাদা আম করে জিততে দেয় নাই, এসব এই ধরনের কাহিনী, কত কাহিনী যে উনুন লাগবো দাদুরা, এটা কিন্তু কোনো সন্দেহ নাই। আপনারা লেখা রাখেন, যদি এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটে এসব কোয়েন আমার এসে কমেন্টস বক্সে, ঠিক আছে। দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই, বারবারই কইতেছি, তারপরেও যদি কোনো দুর্ঘটনা ঘটে তখন দোষ কিন্তু সম্পূর্ণ ব্রাজিলের পড়বো। কারণ ব্রাজিলের ফিল্ডও ব্রাজিলের আসলো দুইটা আম্পায়ার, বারে যে বিয়ার চেক করে বিয়ারও আম্পায়ার, মোট পাঁচটা আম্পায়ারই ব্রাজিলের, ঠিক আছে। হেতাগো মনে তো প্রচুর টেনশন, ভরপুর টেনশন যে কোনো কারণে যদি হারি যা, কোনো কারণে যদি আর্জেন্টিনা হারি যা, সম্পূর্ণ দোষ দায়ভার কার? ব্রাজিলের। অন্য কারণও ব্রাজিল যদি কোনো কারণে যাই হোক, সবচেয়ে ভদ্র খেলোয়াড় আমি যারে আসলে পছন্দ করি আর্জেন্টিনার ডিমারিয়া, ডিমারিয়া আসলে খুবই ভদ্র খেলোয়াড়, আমার অনেক ভালো লাগে, ঠিক আছে। সো কোনো কারণে হারার কিন্তু সম্ভাবনা নাই আর্জেন্টিনা, কারণ আর্জেন্টিনা বর্তমানে এবার খুব ফেভারে আছে কাপ নেওয়ার জন্য কোপা আমেরিকায়। কিন্তু ওইদিকে তারা তো মনে করেন যে হিটিয়ারি যদি জিতে যায় কোনো কারণে, তাহলে কিন্তু দোষ কারণও বারবার কইতে আছি ব্রাজিলের, ব্রাজিল আলারা কিন্তু সাবধান থাকেন, ঠিক আছে, ব্রাজিল আলারা সাবধান থাকেন, না হলে কিন্তু সর্বনাশ কোনো কারণে যদি হ্যাঁ তারা হারি যায়। আর যদি জিতে যায়, জিতে তো যাইবে তো কোনো সন্দেহ নাই, কারণ কই রইল কলম্বিয়ার কই আর্জেন্টিনা। তবে কোনো কারণে হারিয়ে গেলে কিন্তু দোষ সামনে কই, আপনারা ব্যাকে সাবধান থাকেন ব্রাজিল আলারা। আর্জেন্টিনা জিতলে আপনার খবর আছে, আর্জেন্টিনা হারলে, ঠিক আছে, আর্জেন্টিনা হারলে খবর আছে। আজকে আম্পায়ার দিয়ে তুই দিছে না, পুরো অবস্থা খারাপ করে দিব।